আলুর খোসা ফেলে না দিয়ে আলুর খোসা দিয়ে দারুণ এই রেসিপিটি বানিয়ে নিতে পারো সবাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zakia's cooking blog থেকে আরও একটি দারুণ স্বাদের রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। বন্ধুরা, আলুর খোসা কিন্তু আমরা সবাই ফেলে দেই, ঘরে কিন্তু সবাই কম বেশি আলু খেয়ে থাকি, তরকারির মধ্যে দিয়ে থাকি। তো আলুর খোসা কিন্তু খুবই খুবই মজাদার একটা snaks রেসিপি তৈরি করে নিতে পারো আলুর খোসা না ফেলে। তো এই রেসিপিটি কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে, ছোট বড় সকলেই পছন্দ করবে। তো আলুর খোসা না ফেলে দিয়ে জমিয়ে এরকম খুব সুন্দর একটা মজাদার snaks রেসিপি তৈরি করে নিতে পারো। তো আমি এখানে দেখো আলুর খোসা নিয়েছি, খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে এবং পানি ঝরিয়ে নিয়েছি এবং এখানে নিয়েছি 2 চা চামচের মতো কর্নফ্লাওয়ার। তোমরা যদি ঘরে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এখানে চালের গুঁড়া ব্যবহার করতে পারো। তারপরে নিয়ে নিলাম 1 চা চামচের মতো বিট লবণ। তোমরা চাইলে এখানে নর্মাল যে খাবার লবণ আছে ওটা ব্যবহার করতে পারো। আর এখানে যে শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, এখানে আমি 3টা শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি আর দিয়ে দিয়েছি চাট মশলা। তোমরা চাট মশলা না থাকলে এখানে ম্যাগি মশলাও ব্যবহার করতে পারো। তো সবগুলো উপকরণ আমি এখন আলুর খোসার সাথে মিক্স করে নিব। তো দেখো ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। প্রায় আমি 1 থেকে 1.5 মিনিট ধরে আলুর খোসাগুলো আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম। দেখো মাখতে মাখতে এই পর্যায়ে যে বিট লবণটা দিয়েছিলাম তার থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে হালকা করে, এবং মাখানোর পরে আমি প্রায় 5 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো, মানে রেস্টে রাখবো। দেখো যাতে লবণটা আলুর খোসার মধ্যে ঢুকে যায়। তো 5 মিনিট পর আমি চলে যাব চুলায় এগুলো ফ্রাই করার জন্য। তো দেখো এখানে চুলায় ফ্রাই করার জন্য দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা আমি গরম করে নিব। তো দেখো তেলটা কিন্তু একদম হাই হিট করে গরম করে নেওয়া যাবে না, মিডিয়াম করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে এবং মচমচে হবে না। তো দেখো মিডিয়াম আঁচ করে তেলটাকে আমি গরম করে নিলাম। এখন এক এক করে আলুর খোসাগুলো তেলের মধ্যে দিয়ে দিব। একদম মিডিয়াম আঁচে আলুর খোসাগুলো কিন্তু ভেজে নিতে হবে।
মিডিয়াম আঁচে ভেজে নিলে কি হবে, আলুর খোসাগুলো খুবই মচমচে হবে এবং খেতেও খুবই দুর্দান্ত স্বাদের হবে। তো এরকম করে কিন্তু বিকেলে তোমাদের ঘরের সোনামণিদের জন্য এরকম খুবই দুর্দান্ত স্বাদের একটা নাস্তা তৈরি করে দিতে পারো। আমরা কিন্তু বিকেলবেলা হলে অনেকেই টেনশনে থাকি কি নাস্তা তৈরি করে দিব। তো সব সময় কিন্তু বাচ্চারা একরকম নাস্তা খেতে পছন্দ করে না। তো আমরা তো ঘরে সবাই কম বেশি আলু খেয়ে থাকি সবজি হিসাবে, সবজির মধ্যে কিন্তু আমরা সবাই কম বেশি আলু দিয়ে থাকি। তো যে খোসাগুলো থাকে এগুলো কিন্তু না ফেলে দিয়ে আমরা জমিয়ে আমাদের ঘরের সোনামণিদের জন্য এরকম খুব সুন্দর একটা snaks রেসিপি তৈরি করে দিতে পারি এবং ঘরে মেহমান আসলেও তাদের সামনে এরকম এই রেসিপিটি তৈরি করে দিতে পারি। যে খাবে সে সব মানে জানতে চাইবে যে এই রেসিপিটি কিভাবে তৈরি করেছো। খুবই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আমি তো তৈরি করেছি, আমার বাচ্চারা তো খেয়েছে, পাশের বাড়ির ভাবির ছেলে মেয়েরাও খেয়ে অনেক অনেক প্রশংসা করেছে। তো খেয়ে ওরা তো বলছে আন্টি এগুলো কি দিয়ে তৈরি করেছেন। তো তোমরা চাইলে এরকম তোমাদের বাচ্চাদের তৈরি করে দিতে পারো। তো দেখো এই তো আমার আলুর খোসাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো একবার ভেজে নিয়েছি, পরবর্তীতে আবারও ভেজে নিলাম। মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, দেখতে যেরকম লোভনীয় খেতে কিন্তু আরও খুবই স্বাদের এবং খুবই মজাদার। তো ওই একইভাবে আমি সব আলুর খোসাগুলো ভেজে নিলাম। তো তুলে নিব, তেলগুলোকে সুন্দর করে ঝরিয়ে নিব। তো দেখো আমার সব আলুর খোসাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো তোমাদের সাথে একটু পরিবেশন শেয়ার করি। দেখো মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে এবং কতটা মচমচে হয়েছে। একবার তৈরি করে খেয়ে দেখবে, পরবর্তীতে কিন্তু আর আলুর খোসা ফেলবে না, জমিয়ে জমিয়ে এরকম করে তৈরি করে খেতেই থাকবে। আমার বাচ্চাদের তো আমি সব সময় এরকম করে জমিয়ে জমিয়ে বানিয়ে দেই। তো দেখো মাশাআল্লাহ সস দিয়ে খেতে কিন্তু খুবই খুবই মজাদার হয়েছে। তো আমি একটা খেয়ে দেখতেছি কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছে। এদিকে আমার ছোট মেয়েও মানে খাওয়ার জন্য বলতেছে মাম্মা আমি খাবো, কখন খাবো। তো দেখো এদিকে ও এসে হাত বাড়িয়ে আলুর খোসাগুলো সস দিয়ে খাচ্ছে। তো আমরা সবাই একসাথে খাবো এখন। তো বন্ধুরা, তোমাদের কাছে রেসিপিটি কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা নতুন আমার ভিডিও দেখতেছো, আমার চ্যানেলে নতুন, প্লিজ নতুন বন্ধুরা আমার পাশে থাকবে ভালোবেসে এবং আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আপলোড করার সাথে সাথে পৌঁছে যায়। তো দেখো আমার দুটো মেয়েই মাশাআল্লাহ অনেক মজা করে খাচ্ছে। ওরা বলতেছে মাম্মা অনেক মজা হয়েছে, এরপর থেকে আলুর খোসাগুলো আর ফেলবে না, আমাদের জন্য এরকম করে তৈরি করে দিবে, আমরা খাবো। তো আমার ছোট মেয়ে তো খুবই পছন্দ করছে। তো দেখো অনেক মজা করে খাচ্ছে। তো আমরাও খেয়েছি, অনেক ভালো লেগেছে। এটা মুখের কথা না, তোমরা একবার তৈরি করে খেয়ে দেখবে, তারপরে বলবে যে না ঠিকই তো অনেক মজাদার হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।